সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ কমপ্লিট করলাম কিশোরগঞ্জ চোদ্দোশো। আমি কিন্তু বাসা থেকে বেরোইছি তিন দিন আগে, কাজ করছে একটা গতকালকে কালিয়াকৈর, আর আজকে কাজ করলাম কিশোরগঞ্জ চোদ্দোশো ইমন ভাইয়ের অটোতে। আজকে যে গাড়িটা দেখছেন এটা নয় সিটের একটা গাড়ি। গাড়ি নতুনভাবে কাজকাম করানো হচ্ছে, মানে ফুড মুড সব কিছু আলাদা করে করাচ্ছি। ইমন ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা, চলুন ইমন ভাইয়ের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই বিষয় হচ্ছে যে যে কাজটা করে দিতে চাইছিলাম আপনাকে, সব কিছু বুঝ বুঝ পাইছেন এখনও?
জি।
আপনাকে দিতে চাইছিলাম যেটা, সেটা হচ্ছে একটা স্টার্টিং চার খুঁটির হাইক্সের হুইল দেয়া।
হুম।
এটা হাইক্সের হুইল, হাইক্সের হুইল দেয়া। এখানে একটা কাভার দেওয়ার কথা ছিল, কাভার আছে সঙ্গে এটা, ঠিক আছে, একটা কাভার পেয়েছেন।
জি।
ইন্ডিকেটারের লাইন আছে এখানে ডাইনে বামের।
জি।
তারপরে চাবি আছে, চাবিতে স্টারিংটা এখন কিন্তু লক নাই, কিন্তু চাবিটা যখন আমরা হাতে নেব, এটা একটা প্লাস পয়েন্ট সুবিধা যে আমরা যদি এই যে গাড়িটা লক, এখন কিন্তু গাড়িটা লক, মনে করেন আমি যে কোনো জায়গাতে রেখে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টার জন্য রেস্ট নিতেও পারি, বা হোটেলে খাইতে পারি, বা চা খাইতেও যেতে পারি, বাজার করতেও যেতে পারি।
লোকাল। হুম।
ব্যাগটা রিজার্ভে রেখে আমি রাস্তার ধারে রেখে একটা বাড়িতে রিজার্ভেও যেতে পারি। যাইতে হয় না অনেক সময় ভাই, তখন কিন্তু গাড়িটা আনলকে হয়ে গেলে অনেক ভয় হয় মনে।
জি জি।
গাড়ি আমিও চালাইছি ভাই, প্রায় বারো বছর দশ বারো বছর অটো চালাইছি আমি নিজেও। তো এটাতেই কিন্তু একটা সেফটি। এটা যদি এখন চুরি করতে যাই, সে কিন্তু ইচ্ছে করলে চাবি লাইন খুঁজে ডাইরেক্ট করতে পারবো, গাড়ি স্টার্ট করতে পারবো, ঠিক আছে, কিন্তু গাড়িটা তো এদিক ওদিক নিতে পারবো না, নিতে পারতো না।
এদিক দিয়ে যেত না।
বা এই গাড়িটা যখন দেখবো লক, একটা চোর যদি আসে, একটা লোক যদি লক দেখে, তাহলে কি হবে, পাশে যদি আরেকটা হ্যান্ডেল গাড়ি থাকে, এই গাড়ির চুরির চিন্তা ভাবনা কিন্তু মাথা থেকে সে সেরে দেবে, পাশেরটাই দেখবে, কি ঠিক না?
ঠিক ঠিক।
তো ইমন ভাই, আপনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল কি যে ভাই আপনার সাথে বিল যেটা হবে আপনি আমাকে অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দিয়েছেন, আমি আসছি আপনার কাজে, টাকা কিন্তু মেরে খাই নাই।
জি জি জি। হুম।
আপনার বাসা কোথায়?
চোদ্দোশো চোদ্দোশো গ্রাম
কিশোরগঞ্জ জেলা, চোদ্দোশো গ্রাম, চোদ্দোশো বাজার পাশেই, মানে ভাইয়ের বাজার বাসাটা চোদ্দোশোর পাশেই। তো অনেক ভাই কিন্তু প্রতারণা করে, টাকা লাগাই দিলে অনেক কাজে দেখা যাচ্ছে, অনেক বিষয়ে অনলাইনের বিষয়ে টাকা লাগাই দিলে আসে না মানুষ, এটা স্বাভাবিক, কিন্তু সব মানুষ সমান না ভাই, কি?
করে।
আবার এই যে কথার মাঝে আমরা শেষ করে দিছি চাবিতেই,
কথা কাজে কথা কাজে আপনার মিল আছে।
কথা কাজে মিল আছে ভাই, কথা কাজে মিল থাকা লাগবো যে, না হলে তো ভাই অনলাইন ব্যবসা কেউ টাকা দিত না, বুঝেন নাই? এই কিশোরগঞ্জে কিছু না হলেও আমি বিশ থেকে দশ থেকে পনেরো বিশটা কাজ করেছি কিশোরগঞ্জ, এদিকে যে আবার নরসিংদী, ভৈরব, আশুলিয়া, এই আশপাশ দিয়ে নেত্রকোনা, মোহনগঞ্জ, কিশোরগঞ্জ, এই যে আপনার চলে গেল ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, তারপরে আপনার মনে করেন ওইদিকে যে টাঙ্গাইল, এলেঙ্গা, ওইদিকে মধুপুর, ধনবাড়ি, হ্যাঁ, জামালপুর, শেরপুর, বকশীগঞ্জ, সব জায়গাতেই এভরিথিং বাংলাদেশের প্রায় জায়গাতেই আমার কাজ করা হয়েছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যেগুলো আছে একটু ঘাটাঘাটি করুন, একটা ভিডিও দেখে হয়তো অনেকে বুঝবেন না। আমি যখন আপনার কাছে অ্যাডভান্স চাবো তখন মনে হবে যে হ্যাঁ আলারে চিনি না জানি না, আলারে টাকা দিলেই আলাই খাইছে আমার টাকা, কি ভাই?
এটাই কইব কিন্তু, আলারে দিলেই আমার টাকা খাইছে। তো ভাই টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি যদি মনে করেন যে আমার ভালো লাগছে কাজটা, আমি কাজটা করাই নিব, এক্ষেত্রে আপনি এই যে পাশে আমরা হরেন দিয়েছি, এখানেও হরেন, এই উপরেও হরেন দিয়েছি, অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ দিয়েছি, যা যা লাগে এভরিথিং, ঝালাই মেশিন টালাই মেশিন সব কিছু আমাদের থাকে। শুধু আপনার বাড়িতে কারেন্টের ব্যবস্থা করে দেবেন, আপনার বাড়িতেই কাজ করে দেওয়া যাবে, সমস্যা নেই, এভরিথিং সব কিছুই। আরেকটা বিষয় হচ্ছে যারা অবিশ্বস্ত হন ভাই, আপনি পাঁচ ছয়টা ভিডিও দেখেন তাহলে আপনার ভিডিও ধারণা আসবে হয়তোবা, কারণ চৌষট্টি জেলাতে কাজ করি, প্রত্যেকটা গাড়ির ভিডিও আমি আপলোড দিই, কাজ করি এবং ভিডিও করি পাশাপাশি। এ ধরনের কাজ আসলে আপনারা সচরাচর সব জায়গাতেই করাই নিতে পারবেন না, কারণ এই কাজটা পারফেক্ট মিস্ত্রি ছাড়া ভাই মজা পাওয়া যায় না চালায়। এই জিনিসটা আমি ফার্স্ট টাইম যখন আজ থেকে চার বছর আগে নিজে নিজের গাড়িতে লাগাইছিলাম চালানোর জন্য, তখনকার ফিলটা একরকম পাই, এখনকার ফিলটা একরকম পাই। তখন স্টার্টিং লাগাইছি ভাই তিন হাজার টাকা খরচ করে আমার গাড়িতে, এখন আমি আমার নিজের গাড়িতেই বারো তেরো হাজার টাকা খরচ করে স্টারিং লাগাই ভাই একটা গাড়িতে আমার দোকানে। তাহলে আপনি কিশোরগঞ্জ আসতে কিন্তু আমার দুই হাজার তিন হাজার টাকা খরচ আছে। আমরা দুইটা লোক আসছে, আমি আসছি, সাথে আমার মিস্ত্রি আসছে। একা কাজ করতে ভালো লাগে না, দূর দূরান্ত বেড়াতে হয়, তিন দিন চার দিন বাইরে থাকি, দুজন থাকলে ভালো লাগে, দুজন আসছে। আসলে আমাদের দুজনে কিন্তু খরচের ভিতরেই আছে ভাই আপনার কন্ট্যাক্টের ভিতরে, ঠিক না? তো এক্ষেত্রে আমি আর বেশি কথা বলবো না। যদি আমার সম্বন্ধে ধারণা নিতে চান আমার ইউটিউবে যান, ভিডিও দেখেন, টিকটকের হয়তো বা শর্ট ভিডিও দেখেন, ধারণা কম আসে, এটা ভালো হবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা প্রথম হলে আপনি একটু শেয়ার করে দেন আপনার বন্ধুবান্ধবের কাছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।